শপথমঞ্চে কান্নায় ভেঙে পড়লেন নতুন পুরপ্রধান। শপথ গ্রহণের মুহূর্তে হঠাৎই আবেগে ভেসে গেলেন বাঁশবেড়িয়া পুরসভার নতুন পুরপ্রধান তাপস মুখার্জি। মাইকে দাঁড়িয়ে দায়িত্বের ভার, রাজনৈতিক লড়াই আর দীর্ঘ যাত্রাপথের কথা বলতে না বলতেই চোখে জল।
আমি শ্রী তাপস কুমার মুখার্জি ঈশ্বরের নামে সত্য নিষ্ঠার সহিত
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে যথাযথ ও আইন অনুযায়ী বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসেবে বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান হিসেবে বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসেবে যেসব বিষয় আমার গোচরে আসিবে তাহা আমি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে আনিব না বা প্রকাশ করিব না।
বিগত পাঁচবারের পুর সদস্য ও পুর পরিষদ সদস্য তাপস মুখার্জিকে মঙ্গলবার শপথ গ্রহণ করান জেলা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন অফিসার পার্থ কর্মকার। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক তপন দাশগুপ্ত, উপপুরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় সহ পুরসভার একাধিক কাউন্সিলর। তবে এদিন শপথ গ্রহণের অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন প্রাক্তন পুরপ্রধান আদিত্য নিয়োগী। তাকে সরিয়েই তৃণমূল নেতৃত্ব তাপস মুখার্জিকে দায়িত্ব দিয়েছে। অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠতেই বিধায়ক তপন দাশগুপ্ত জানান, চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন থাকায় আদিত্য উপস্থিত হতে পারেননি।
দাদা, আদিত্য নিয়োগী উপস্থিত নেই কেন?
আদিত্য, আপনারা জানেন যে আদিত্যর গুলি লেগেছিল, তাকে আজকে ডাক্তার ডেট দিয়েছে, তার জন্য গেছে। আজকে সকালবেলায় আদিত্য নিয়োগী আমাদের তাপস মুখার্জিকে শুভেচ্ছা জানিয়েছে এবং ও বলেছে আমি আজকে থাকতে পারলাম না, কালও আসবে। ও বলেছে তপন দাস সহ সমস্ত কাউন্সিলররা থাকবে, তারা ছিল।
এদিন দায়িত্বপ্রাপ্ত পুরপ্রধানের তাপস মুখার্জির কথায় দায়িত্বের ভার বুঝতেই আবেগ চেপে রাখতে পারেননি তিনি।
যাদের আশীর্বাদে, ভালোবাসায়, নিষ্ঠায়, শুভেচ্ছায়, সহানুভূতির সাথে বিবেচনার মাধ্যমে আমাকে আজকে এই জায়গায় উত্তরণ করেছে। পাশাপাশি আমার যে টিম, আমার পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ, আমার ভাইস চেয়ারম্যানবৃন্দ এবং সিআইসি যারা আছেন সকলকে নিয়ে কাজ করব, এই অঙ্গীকার আমি করে আমার কথা বলা শেষ করলাম।
এখন দেখার নতুন পুরপ্রধানের নেতৃত্বে পুরসভার উন্নয়ন কোন পথে এগোয় সেদিকেই তাকিয়ে বাঁশবেড়িয়ার বাসিন্দারা। News Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।